কায়দা বুঝে মার দিয়েছে। হুজুররা কায়দা জানে, আরবি কোথায় বুঝে দিতে হয় পারে। মুসলমান, তুমি যে চেয়ারে বসে থেকে বলো যে হুজুররা কিচ্ছু বোঝে না, তোমার মতন কোলাঙ্কার কোরআন হাদিস বোঝে না, কথা বলেন ঠিক কিনা? তুমি আজকে আলিম ওলাদেরকে নির্যাতন করতেছ, ওলামাই কেরামদেরকে হত্যা করতেছ, সারা জীবনের জন্য আসে নাই, তোমার চেয়ার তেইশ সালে ফসকিবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? জালিমের হাত থেকে আমরা রক্ষা পেতে চাই। কারা কারা দুই হাত উঠে আল্লাহকে দেখান। আমরা জালিমকে চাই না, আমরা চাই আগামী বছরের জন্য আল্লামা সাইদির মতন নেতা চাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান সারা জীবনের জন্য আসি নাই, অল্প কিছুক্ষণের জন্য এসেছি, মৃত্যু তো হবে একদিন ইনশা আল্লাহ। যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দার প্রতি, বান্দির প্রতি তাকাবেন না। কাদের প্রতি? যে ব্যক্তি আল্লাহ তাআলা স্মরণ থেকে বিমুখ হয়, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দা বান্দির জন্য তামাম জিন্দিগির জন্য জীবিকা আমি সংকীর্ণ করে দিব। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবে। চিৎকার দিয়ে বলেন, আমরা কি রাজি আছি? আমরা আল্লাহ থেকে স্মরণ থেকে কি গাফেল হব, না আল্লাহকে মেনে নিব? আমরা আল্লাহকে মেনে নিয়েছি, নবীকে ভালোবেসেছি, নবীকে মেনে নিয়েছি। আমরা কোনো জালিমের অন্তর্ভুক্ত নয়, কথা বলেন ঠিক কিনা? আমরা কাকে চাই? আল্লাহকে চাই এবং তার নবীকে চাই। কোনো বানোয়াট কথা আজকে আলোচনা হবে না, ইনডাইরেক্ট কোরআন থেকে আলোচনা হবে। আমরা হলাম মুসলমানের ঘরের সন্তান, আমরা বাঘের মতন সিংহের মতন লড়াই করব, বিড়ালের মতন বসে থাকব না। যে দেশের ভিতরে ওলামাই কেরাম থেকে শুরু করে নিয়ে হক্কানি ওলি আউলিয়াদের উপর জোর জুলুম অত্যাচার করতেছে বাংলাদেশের জালিমেরা, আমি তাদেরকে সতর্ক করতে বলতে চাই, তোমরা এই মুহূর্তে সতর্ক হয়ে যাও, নইলে বাংলাদেশ থেকে তোমরা ভারতে চলে যাও। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, সময় সকলের জন্য অপেক্ষা করতেছে, শুধু আসতেছে সামনে দুই হাজার তেইশ সালের দুর্ভিক্ষ ব্যবস্থা, কথা বলেন ঠিক না? আমরা ভয় করি না, কাউকে ভয় করি না, ভয় করি কাকে? আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেক সম্পদ দিয়েছে, দেয় নাই? টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, সম্পদ দিয়েছে। কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। সেই আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মানা যাবে? যাবে না। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, বাড়ি দিয়েছে, এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর প্রতি নত স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নত করব কার কাছে? কোথায় করব?
মসজিদে গিয়ে, বাড়িতে, যেখানে খুশি সেখানে আমরা আল্লাহকে সেজদা করব। কথা বলেন ঠিক কিনা? তবে মসজিদ মাদ্রাসা এটা কার ঘর? আল্লাহর। এবং আল্লাহ তাআলার কাবা ঘর তৈরি করে দিয়েছেন কাদের জন্য? হ্যাঁ, একমাত্র মানুষের জন্য, আমাদের জন্য। যাদের টাকা আছে, পয়সা আছে, তারা হজ করার জন্য যাইবে কোন জায়গায়? মক্কা নগরীতে। যাদের টাকা পয়সা নাই তারা যেতে পারবে না। তারা যদি নিয়ত করে যে আল্লাহ আমাকে নিয়ে যায়ও, আর ওই নিয়তের ভিতরে যে সে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার নিয়ত কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সা শান্তি বিল নার শান্তি কোন জায়গায়? বলবো টাকা পয়সা আছে শান্তি নাই, এরকম মুসলমান আছে না নাই? টাকা পয়সা শান্তি বিল নার শান্তি কোন জায়গায়? ওরে মোহনের শান্তি পাইবি রে বোন, ওরে মোহনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়। ওরে মনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি বিলে নার শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে নার শান্তি কোন জায়গায়? মানে মোহনের শান্তি যদি পাইতে চাও, সুযোগ পারলে সুযোগ মিললে যায় একবার সোনার মদিনায়। ঠিক কিনা? মোহনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে বলেছে নবীজি মোস্তফায়। ওরে নামাজেতে শান্তি আছে বলেছে নবীজি মোস্তফায়। টাকা পয়সা শান্তি বিলে নার শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে নার শান্তি কোন জায়গায়? এত টাকা তোমার কি দরকার?
সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার, সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়। কথা বলেন ঠিক কিনা? টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? মনের রোগ, শরীরের রোগ, বিভিন্ন রোগ, টেনশান দিয়েছে, ঘুম নাই, আরাম নাই, টাকা পয়সা দিয়েছে, কোনোই শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহকে যদি আমরা স্মরণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রসুলকে মানি এবং বেশি বেশি যদি আমরা আল্লাহর ইবাদত করি, ওর ভিতরে শান্তি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হবে, আপনারা তাকবীর দিবেন উচ্চ আওয়াজে, সেখান থেকে শয়তান পালিয়ে যাবে। চল্লিশ কিলোমিটার নয়, শয়তান আবু জেহেলের কাছে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাকবীরের আওয়াজটা একটু দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, সারা জীবন ঘরে জ্বালাইছি, সংসদে জ্বালাবো কবে? সারাটা জীবন ঘরে জ্বালাইলাম, সংসদে কবে জ্বালাইব? এই জন্য আমাদের সংসদে বাতি জ্বালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের অর্ডার যদি সংসদ থেকে পাশ হতো, কোনো মুসলমান নামাজ না পড়ে এক ওয়াক্ত বাদ দিতে পারত না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। মাত্র এক সেকেন্ড এক মিনিটের ভিতরে বলেছে করোনা ভাইরাসের জন্য সকল মানুষেরা মাস্ক পরিধান করবেন আর রোগ মুক্ত হবে, নিরাপদ হবে। নামাজের কথা জারি হয় না। সংসদ থেকে এটা যদি বিল পাশ হইতো, সকল মুসলমানের পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতা পড়তো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেছেন যারা আমার স্মরণ থেকে গাফেল হয়, বিমুখ হয়, ডিলেট দেয়, ফরম্যাট দেয়, বাতিল করে, অমান্য করে, আল্লাহ তাআলা তাকে বলেন তার জীবনের সংকীর্ণ জীবিকা নির্বাণ সব সংকীর্ণ করে দিব। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। আমরা অন্য অবস্থায় চাই না ভালো অবস্থায় চাই? তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে একশত নয়, দুই শত নয়, সাড়ে সাত শত কোটি মানুষ আল্লাহ তাআলা মনোনয়নপত্র দিয়েছেন। কত কোটি? সাড়ে সাতশত কোটি। সাড়ে সাতশত কোটি মানুষের ভিতরে একশত পঁচাত্তর কোটি মুসলমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসলমান একশত পঁচাত্তর কোটি মুসলমানদেরকে নির্বাচিত করেছেন। মনোনয়নপত্র দেয় নাই, কি দেয় দেয় নাই, মনোনয়নপত্র দেয় নাই, নির্বাচিত করেছে। সেই একশত পঁচাত্তর কোটি মানুষের ভিতরে আজকে যে আমরা প্যান্ডেলে বসেছি, বলেন তো মুসলমান না অমুসলিম? আমরা মুসলমান। এই জন্য আমরা মুসলমান হিসাবে আমরা আজকে মুসলমানের কোরআন এবং হাদিস শোনার জন্য বসেছি। কথা বলেন ঠিক কিনা? একটা গল্পের ভিতর দিয়ে আমি আলোচনার দিকে যাও, মূল আলোচনা। একজন ব্যক্তি ইমামের দায়িত্ব নিবে। কিসের দায়িত্ব? ইমাম মানে কি? ইমাম মানে কি? নেতা। নেতাকে স্মরণ করা কি আপনার জন্য কি ফরজ না সুন্নাত? ফরজ। ইমাম সাহেব একটা মসজিদের ইমামের দায়িত্ব নিবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো ইমাম সাহেব একটা গ্রামগঞ্জে গরিব মানুষ ইন্টারভিউ দিতে গিয়েছে। ইন্টারভিউতে উনি সর্বপ্রথম সুদের ওয়াজ করেছে। কিসের ওয়াজ? সুদের ওয়াজ করেছে। গায়ে চুলকানি উঠছে সভাপতি সাহেবের। কার? কারণ সভাপতি হচ্ছে সুদের মাস্টার। চিন্তা করলো আমার চাকরি থাকবে না তো, উনি তো গ্রামের মানুষ, শহরের অঞ্চলে বোঝে না, বোঝে শহরের ভাবভঙ্গিকে উনি বোঝে, বোঝে নাই। সুদের ওয়াজ করেছে, মনে করছে আমার চাকরিটা হয়ে যাবে, এই নিয়ত করে গেছে। কিন্তু বেচাটার চাকরি হয় নাই। সভাপতি বলছে তোমার চাকরি হবে না।
চলে যাও। ওখান থেকে আসার পরে গ্রামগঞ্জে, যেটা আন শহর, নয় গ্রাম নয় শহর মধ্যবর্তী শহরে একটা ইন্টারভিউ দিয়েছে। সেখানে দেখে যে বেপর্দার ওয়াজ করেছে। কেশিয়ার সাহেবের বউ হচ্ছে বেপর্দা। কি বেপর্দা? ওনার বউ পর্দা নয়। এই ওয়াজ করার পরে কেশিয়ার সাহেব বলতেছে এনারও চাকরি হবে না। ওখান থেকে চলে যাচ্ছে গ্রামের বাড়িতে, কয় শহরে আমি আর চাকরি করব না। গ্রামের শহরে যখন গ্রাম বাড়িতে এসেছে চাকরি নেওয়ার জন্য, চাকরি ইনশাল্লাহ হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তবে গ্রামের লোক কি সকলে শিক্ষিত? আ শিক্ষিত নয়। আমাদের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মূর্খ। কথা বলেন ঠিক কিনা? কোন দিকে মূর্খ? কোরআন হাদিসের দিকে। সব বুঝি তবে আমল করি না। উনি এখানে আসার পরে মূর্খ মানুষ কিছু বোঝে না, যিনি হচ্ছে সেক্রেটারি সাহেব। তো কোরআন শরীফ তো তেলাওয়াত ছাড়া তো নামাজ হবে না, হবে নামাজের ভিতর তো তেলাওয়াত করতে হবে, ঠিক কিনা? সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা মিলাইতে হবে। ইনি ইমাম সাহেব শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সাহেব বলছে হাই রে অসম্ভব, আমার সভাপতি সাহেবের নাম হচ্ছে ইয়াসিন, আর ওর বাপ যে মারা গেছে ওর বাপের নাম হচ্ছে হাকিম। বেটা কয় কিরে, ওর নাম নিল আর আমি সেক্রেটারি সাহেব আমার নাম নিতে পারে নাই। নামাজ শেষ হোক। নামাজ শেষ করার পরেই ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আপনার সাথে একটু কথা ছিল। কয় বলেন কি বলবেন? বলতেছে সভাপতি সাহেবের নাম নিলেন, আমাদের নামটা কি আপনার স্মরণ ছিল না? হায় হায় আশ্চর্য ব্যাপার, এটা আবার কোন কথা? আমি একশত চোদ্দোটা সূরার ভিতরে সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, এটা আপনি কি বলেন? কয় কেন? সভাপতির সাহেবের নাম হচ্ছে ইয়াসিন আর ওনার বাবার নাম হচ্ছে হাকিম, এদের নাম নিতে পারলে আমাদের নামও নিতে হবে। উনি আশ্চর্য হয়ে গেল, হাই রে, তাহলে তো এখানেও আমার চাকরি থাকবে না। তো বলতেছে চাচা আপনার নাম কি? বলতেছে বাবর। কি নাম? বলতেছে বাবর। কয় কালকে যদি নামাজ পড়াও আমার নামে সূরা তেলাওয়াত করবা। বলে নাউজুবিল্লাহ। ইমাম সাহেব কি কায়দা কম বোঝে? আর হুজুররা কি কায়দা কম বোঝে? হুজুরদের মার শেষ রাতের মার, কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব চিন্তা করলো, হাই কেমনে এই সূরাটা আমি তৈরি করি, এইবারে সূরা তেলাওয়াত করবে কেমনে আর এনার মধ্যে মিলাইবে কেমনে, এই চিন্তা নিয়ে ব্যস্ত হয়ে গেছে ইমাম সাহেব। সারা রাত আর ঘুম পারে নাই। পরের দিন যেহেতু নামাজ পড়াতে হবে, জুমার নামাজ, এখন বলতেছে ইয়া আইয়ুহাল বাবর, কার নাম নিয়েছে? বাবরের নাম। ওয়া জাদ্দুকা হিমার ওয়া আনতা কালাবু, বলছে ওয়া আনতাল খিনজির। তেলাওয়াত করছে, খুশি না বেজার? এখন সকল মুসল্লিরা তো কিছুটা হলো কোরআন হাদিস বোঝে, বোঝে না? কীরকম কোরআন তেলাওয়াত কোনোদিন শুনি নাই, এটা আবার কোন তেলাওয়াত? ইমাম সাহেবকে বসাছে, মুরব্বী তো গ্রামের মুরব্বী আছে, বলতেছে বাবা তোমার সে একটু পরামর্শ আছিল, এই অর্থটা একটু বুঝাইয়ে দাও। ইনি আশ্চর্য হয়ে গেছে, অর্থ বুঝিয়ে দিলে তো আমার চাকরিই থাকবে না। কয় তোমার চাকরি টিকবে কিনা সে দায়িত্ব আমার। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এইবার বলছে ইয়াইউহাল্লাজি ইয়াইউহাল বাবর, হে বাবর, হে বাবরের গোষ্ঠী, আংতা কালাবা, তুই কুত্তা, ওয়া আংতা হিমার, তোর দাদা একটা গাধা। তারপরে বলছে ও আংতাল খিনজির, বলতেছে তোর বাপ একটা শুয়ার। কায়দা বুঝে মার দিয়েছে। হুজুররা কায়দা জানে, আরবি কোথায় বুঝে দিতে হয় পারে। মুসলমান, তুমি যে চেয়ারে বসে থেকে বলো যে হুজুররা কিচ্ছু বোঝে না, তোমার মতন কোলাঙ্কার কোরআন হাদিস বোঝে না, কথা বলেন ঠিক কিনা? তুমি আজকে আলিম ওলাদেরকে নির্যাতন করতেছ, ওলামাই কেরামদেরকে হত্যা করতেছ, সারা জীবনের জন্য আসে নাই, তোমার চেয়ার তেইশ সালে ফসকিবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? জালিমের হাত থেকে আমরা রক্ষা পেতে চাই, কারা কারা দুই হাত উঠে আল্লাহকে দেখান। আমরা জালিমকে চাই না, আমরা চাই আগামী বৎসরের জন্য আল্লামা সাইদির মতন নেতা চাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান সারা জীবনের জন্য আসি নাই, অল্প কিছুক্ষণের জন্য এসেছি, মৃত্যু তো হবে একদিন ইনশাআল্লাহ।